নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, পিতার ঘরে থাকা স্ত্রীরা কোন পাপ করে থাকে আর এই পাপের ফল কাকে ভোগ করতে হয়, তার পিতামাতাকে নাকি তার পতিকে? বন্ধুরা, এই বিষয়ে একটি প্রাচীন কথার বর্ণনা পুরাণে রয়েছে, আর আজ আমি এই বিশেষ ভিডিওটিতে আপনাদের এই মহান কথাটি শোনাতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কাহিনীটি আপনারা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কথাগুলো পরিবারের সবার শোনা এবং বোঝা উচিত। এক সময়ের কথা, দেবর্ষি নারদ একবার যমরাজের সঙ্গে দেখা করতে যমপুরীতে যাচ্ছিলেন। যাওয়ার পথে দেখতে পেলেন অনেকগুলো নারী আর্তনাদ করছেন। এই দৃশ্য দেখে দেবর্ষি নারদ বড়ই বিষণ্ণ বোধ করলেন। ওই সব স্ত্রীদের অঙ্গ জ্বলে যাচ্ছিল এবং সবাই জোরে জোরে চিৎকার করছিল, বলছিল, হে প্রভু, রক্ষা করো আমাদের, আমরা আমাদের পিতার ঘরে থেকে ঘোর পাপ করেছি। হায়, আমরা এখন কিভাবে এই পাপ থেকে মুক্তি পাব? এইভাবে বিলাপ করছিল। সেই স্ত্রীদের এমন করুণ বিলাপ শুনে নারদমুনি যমরাজের কাছে চলে গেলেন। যমরাজ নারদকে দেখে স্বাগত জানালেন এবং বললেন, হে দেবর্ষি, যমপুরীতে আপনাকে স্বাগত। যমলোকে আপনার উপস্থিতি ধন্য হয়ে উঠেছে। আজ কোন কারণে এই যমপুরীতে এসেছেন? অবশ্যই কোনো না কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসে থাকবেন। তখন দেবর্ষি নারদ বললেন, হে ধর্মরাজ, আজ আমি আপনার দর্শন করার জন্য আসছিলাম, কিন্তু আমি যমপুরীর রাস্তায় বড়ই বিচিত্র একটি ঘটনা দেখলাম, যেটি দেখে আমার মনে একটি প্রশ্নের উদয় হয়েছে। কৃপা করে আমার এই প্রশ্নের উত্তর দিন। তখন যমরাজ বললেন, আপনার মনে যা প্রশ্নের উদয় হয়েছে আপনি তা আমাকে অবশ্যই বলুন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তখন দেবর্ষি নারদ বললেন, হে ধর্মরাজ, আজ যখন আমি এখানে আসছিলাম তখন আমি নরকে কষ্ট পেতে থাকা কিছু নারীকে দেখলাম, যারা জোরে জোরে চিৎকার করছিল এবং বলছিল যে তারা নিজের পিতার ঘরে থেকে অনেক বড় পাপ করেছে। এই জন্য হে ধর্মরাজ, আমার প্রশ্ন হলো, একজন নারী তার পিতার ঘরে থেকে কোন পাপ করে, আর সেই পাপের ভাগী তার কাকেই বা হতে হয়? এইসব শুনে যমরাজ বললেন, হে দেবর্ষি, আপনি উচিত প্রশ্নই করেছেন। আপনার এই প্রশ্নের উত্তরে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে মহারাজ কংসের একটি ঘটনা শোনাচ্ছি। মহারাজ কংসের এই জন্মকথার মাধ্যমে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং সমস্ত মানবজাতির গুরুত্বপূর্ণ জ্ঞানকেও আপনি প্রাপ্ত করবেন। সেই জন্য আপনি এই কথাটিকে ধ্যানপূর্বক শুনুন। যে মানুষ এই কথা ধ্যানপূর্বক শ্রবণ করে, আমি তার বত্রিশটি অপরাধ ক্ষমা করে দেই। এটা শোনার পর দেবর্ষি নারদ বললেন, হে যমরাজ, হে ধর্মরাজ, আপনি কথাটিকে অবশ্যই বলুন। আমি এই কথাটিকে শোনার জন্য বড়ই উৎসুক হয়ে আছি। আমি এই কথা শুনে এর প্রচার এবং প্রসার অবশ্যই করব। এই কথা শোনার পর যমরাজ দেবর্ষিকে বললেন, হে দেবর্ষি, আঠাশতম দ্বাপর যুগ আসার সময় এই ঘটনাটি ঘটতে চলেছে। যদুকুল নরেশ উগ্রসেনের ওখানে যে ঘটনাটি ঘটতে চলেছে, আমি সেই ভবিষ্যতের বর্ণনা এখন করছি। এই বলে বললেন, মথুর প্রদেশে মথুরা নামে একটি নগরী ছিল। ওই নগরে যদুবংশে উগ্রসেন নামে এক রাজা ছিলেন। মহারাজা উগ্রসেন অত্যন্ত চতুর, বীর, দানশীল এবং ধর্মপরায়ণ ছিলেন। মহারাজা নিজের কল্যাণ এবং সকল প্রজাগণের কল্যাণের কথা সবসময় ভাবতেন। ওই সময় বিদর্ভ নামে একটি দেশে সত্যকেতু নামে একজন রাজা রাজত্ব করছিলেন। মহারাজ সত্যকেতুর একটি পুত্রী ছিল, যার নাম ছিল পদ্মাবতী, যে কিনা অত্যন্ত সুন্দর ছিল, অত্যন্ত চরিত্রবান, গুণবতী, সত্যধর্মপরায়ণা। তথাপি স্ত্রীদের সমস্ত গুণ তার মধ্যে ছিল। সাক্ষাৎ লক্ষ্মী দেবীর মতো রূপবতী ছিলেন তিনি। মহারাজ সত্যকেতু নিজের বিবাহযোগ্য মেয়ের উপযুক্ত পাত্র খুঁজতে লাগলেন। ওই সময় মহারাজ উগ্রসেনের মতো আর কোনো উপযুক্ত পাত্র তিনি দেখতে পেলেন না। সেই জন্য তিনি উনার পুত্রীর বিবাহ মহারাজ উগ্রসেনের সঙ্গে করিয়ে দিলেন। আর বিবাহের পর রানী পদ্মাবতী তার স্বামীর অনেক সেবা যত্ন করতে শুরু করলেন। রানীর সেবা যত্ন এবং প্রেমে মহারাজ উগ্রসেন অনেক প্রসন্ন হলেন।
আর এভাবে তিনি পদ্মাবতীকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতে শুরু করলেন। এমনকি রানী পদ্মাবতীকে ছাড়া ভোজন পর্যন্ত তিনি করতেন না। রানীর মুখ দর্শন না করা পর্যন্ত মহারাজা শান্তি পর্যন্ত পেতেন না। মহারাজ ক্রিয়াবিলাস করে থাকতে শুরু করলেন। পদ্মাবতীকে ছাড়া এক মুহূর্ত পর্যন্ত তিনি থাকতে পারতেন না। পদ্মাবতীর মুখের কথা অমৃতের মতো তার মনে হতো। তার মুখের হাসিতে মহারাজ মন্ত্রমুগ্ধ হয়ে যেতেন। এইভাবে তাদের দিন কাটতে থাকে এবং পদ্মাবতীও মহারাজকে অনেক ভালোবাসত। এর কিছুদিন পর মহারাজ সত্যকেতুর তার মেয়ে পদ্মাবতীর কথা মনে পড়ল। পদ্মাবতীও নিজের পিতা মাতা তাদেরকে দেখতে না পাওয়ার কারণে অত্যন্ত দুঃখী ছিলেন। এরপর মহারাজ সত্যকেতু মহারাজ উগ্রসেনের কাছে নিজের দূতকে পাঠালেন। দূত মথুরায় গিয়ে সেখানে মহারাজ উগ্রসেনের কাছে গিয়ে বললেন, হে মহারাজ, বিদর্ভ নরেশ অর্থাৎ আপনার শ্বশুর ভালো আছেন, আর আপনি কেমন আছেন? তার উত্তর উনি জানতে চেয়েছেন। যদি আপনি উনার স্নেহ এবং সম্মানকে স্বীকার করেন, তাহলে কৃপা করে কিছুদিনের জন্য উনার পুত্রী পদ্মাবতীকে নিজের পিতার ঘরে নিয়ে যাওয়ার জন্য তিনি অনুমতি চেয়েছেন। তিনি নিজের পুত্রীকে দেখতে চান। উনার অনেক দিন ধরে নিজের পুত্রীর কথা মনে পড়ছে এবং উনার সঙ্গে দেখা করার জন্য উনার বড়ই ইচ্ছা করেছে। মহারাজ উগ্রসেন যখন এই কথা দূতের কাছ থেকে শুনলেন, তখন উনি বড়ই আদরের সঙ্গে মহারাজ সত্যকেতুর ইচ্ছাকে স্বাগত জানালেন এবং উনি উনার প্রিয় পত্নীকে অর্থাৎ পদ্মাবতীকে তার পিতার গৃহে যাওয়ার জন্য অনুমতি প্রদান করলেন। এদিকে পদ্মাবতী তার স্বামীর এইরূপ নির্ণয় দেখে অত্যন্ত খুশি হলেন এবং তার প্রাণপ্রিয় স্বামীর অনুমতি নিয়ে রথে বসে তার পিতার গৃহে চলে গেলেন। নিজের পিতার ঘরে গিয়ে নিজের পিতাকে প্রণাম করলেন এবং নিজের মেয়েকে দেখে মহারাজ সত্যকেতু এবং মহারানী বড়ই খুশি হল। তারপর পদ্মাবতী পিতার ঘরে বড়ই খুশির সঙ্গে থাকতে শুরু করলেন। ওখানে তিনি নিজের সখীদের সঙ্গে মিলেমিশে তাদের সঙ্গে স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে শুরু করলেন। প্রথমে উনি বনে নদী সরোবরের কাছে বিচরণ করতে শুরু করলেন। নিজের পিতার বাড়িতে এসে তিনি পুনরায় যেন বালিকা হয়ে যান এবং তার আচরণেও বালিকার মতোই তার সংকোচের কোনো ভাব থাকল না। তারপর একদিন পদ্মাবতী নিজের সখীদের সঙ্গে নিয়ে একটি সুন্দর পর্বতে ঘুরতে যাওয়ার জন্য মনস্থির করলেন এবং ওখানে গিয়ে ওই পর্বতের কাছে এক রমণীয় বন দেখতে পেলেন। সেই বনে সুন্দর সুন্দর বৃক্ষ ভরেছিল।
ওই বনটিতে একটি অত্যন্ত পরিষ্কার জল ভরা সরোবর ছিল। তখন তারা সবাই মিলে ওই সরোবরটিতে স্নান করার সঙ্গে সঙ্গে জলক্রিয়া করতে শুরু করলেন। নিজের সখীদের সঙ্গে খেলা করতে করতে সে নিজের স্বামীকে প্রায় ভুলেই গেলেন আর মজা ও আনন্দের সাথে সময় কাটাতে থাকলেন। এদিকে ওই সময় কুবেরের একজন সেবক গভীল নামক এক দৈত্য একটি অলৌকিক বিমানে বসে আকাশের পথে কোথাও যাচ্ছিল। যখন সে ওই সরোবরের উপর দিয়ে যাচ্ছিলেন, তখন উনার দৃশ্য তথা তার বড় বড় চোখ ওই সুন্দরী রাজকুমারীর উপর গিয়ে পড়ল। তাকে দেখা মাত্রই ওই দৈত্য আকাশেই থেমে গেল। সে নিজের দিব্যদৃষ্টির মাধ্যমে জানতে পারল যে এই নারী বিদর্ভ নরেশের কন্যা পদ্মাবতী এবং মহারাজ উগ্রসেনের অনেক প্রিয় পত্নী। ওই দৈত্য পদ্মাবতী রূপে মোহিত হয়ে যায় এবং ভাবতে থাকে, হায়, এই নারীর রূপ কতই না সুন্দর। কিন্তু ওই নারী পতিব্রতা হওয়ার কারণে আত্মবলে সুরক্ষিত। পরপুরুষের প্রস্তাবের মাধ্যমে এই নারী পাওয়া প্রায় অসম্ভব। রাজা উগ্রসেন বড়ই মূর্খ, যে কিনা নিজের এত সুন্দর পত্নীকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। এমন সুন্দর নারী তো দেবতাদের জন্য দুর্বল। এই সময় কামদেব আমাকে বড়ই কষ্ট দিচ্ছে। সে ভাবতে থাকে, আমি কি করে এই সুন্দরীর নিকটে যাই এবং এর উপভোগ করি। এর সাথে ভোগবিলাস করতে আমার বড়ই মনে ইচ্ছা করছে। এই ভাবতে ভাবতে সেই দৈত্য একটি উপায় বের করলেন এবং মহারাজ উগ্রসেনের রূপ ধারণ করলেন। তারপর সে ওই বনের একটি গাছের নিচে বসে একটি মধুর সঙ্গীত বাজাতে শুরু করলেন। সেই সঙ্গীত অনেক মনোমুগ্ধ করছিল। তখন পদ্মাবতী এবং তার সখীরা ওই সঙ্গীত শুনতে পেলেন। সঙ্গীত শোনা মাত্রই তাদের মন বিচলিত হয়ে গেল এবং তাদের ওই সঙ্গীতের প্রতি তারা খুব আকর্ষিত হয়ে গেল। তাদের মধ্যে বলতে লাগলো যে এই মধুর মন্ত্রমুগ্ধ সঙ্গীত কে বাজাচ্ছে, যা আমাদের সবাইকে মুগ্ধ করে দিচ্ছে। পদ্মাবতীর মনে সেই সঙ্গীত বাজানো মানুষটিকে দেখার জন্য বড়ই উৎসুক হয়ে উঠল। তখন সে ওই সঙ্গীতের শব্দ অনুসরণ করে সেখানে পৌঁছে গেল। সেখানে পৌঁছে দেখতে পেল একটি বৃক্ষের নিচে বসে একজন পুরুষ, যাকে ঠিক মহারাজ উগ্রসেনের মতো দেখাচ্ছে, কিন্তু বাস্তবে সে ওই দুষ্টু রাক্ষস গভিল ছিল, যে কিনা মহারাজের রূপ ধরে ওখানে বসেছিল এবং সঙ্গীত বাজাচ্ছিলেন।
মহারাজ উগ্রসেনকে দেখে পদ্মাবতী ভাবতে লাগলেন, আমার ধর্মপরায়ণ পতি তার নিজের রাজ্য ছেড়ে এত দূরে এখানে আসলো। যখন পদ্মাবতী ভাবছিলেন, তখন ওই দুষ্টু রাক্ষস বলল, হে প্রিয়, তুমি এক্ষুনি এখানে এসে যাও, আমি তোমাকে ছাড়া আর থাকতে পারছি না। তোমার থেকে আলাদা হয়ে আমি কোনো কিছু করতে পারছিলাম না। তোমার দর্শন ছাড়া আমার ভোজন করতে অসুবিধা হচ্ছিল, এই কারণে আমি তোমার কাছে চলে এসেছি। নিজের স্বামীর এমন কথা শুনে মহারানী একটু লজ্জা পেলেন এবং লজ্জা পেয়ে নিজের স্বামীর কাছে চলে গেলেন। যেইমাত্র তিনি তার কাছে গেলেন, এরপর সেই দৈত্য তার হাত ধরে নিল এবং তাকে নিয়ে জঙ্গলের একান্ত স্থানে চলে গেল। ওখানে সে নিজের ইচ্ছা অনুসারে পদ্মাবতীর সাথে ভোগবিলাস করতে শুরু করল। কিন্তু মহারাজ উগ্রসেনের গুপ্ত অঙ্গে একটি চিহ্ন ছিল, যা বহুরূপীর কাছে ছিল না। এইটা দেখে মহারানী হঠাৎ ভয়ভীত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে এই ব্যক্তি মহারাজ উগ্রসেন নয়, বরং ওনার রূপ ধারণ করা কোনো বহুরূপী। মহারানী পদ্মাবতী তখনই ওই জায়গা থেকে উঠে পড়ল এবং নিজের বস্ত্র পরিধান করে নিলেন। মহারানীর মনে এই ঘটনাটিতে খুবই দুঃখের সৃষ্টি হল। মহারানী দুঃখে শোকে একজন পাপী বহুরূপী উনার ভোগ করছিল, যার ফলে মহারানী ক্রোধিত হয়ে ওই রাক্ষসকে বলতে শুরু করলেন। বললেন, আরে নীচ, দ্রুত তুই বল, তুই কে? তুই মহারাজার রূপ ধরে আমার ভোগ করেছিস, ঘোর পাপ করেছিস, তুই মহাপাপী এবং নির্দয়। এতটা বলে মহারানীর চোখ জলে ভরে আসলো। সে কাঁদতে কাঁদতে অভিশাপ দিতে লাগলো এবং বলল, হে দুষ্টু দুরাত্মা, তুই আমার পতির রূপ ধারণ করে আমার সাথে ছলনা করেছিস, আমার এই শরীরকে মলিন করেছিস, আমার পতিব্রতা ধর্মকে নষ্ট করেছিস। এবার তুই দেখে নে, আমি তোকে অত্যন্ত কঠোর অভিশাপ দেব। রানী পদ্মাবতীর কথা শুনে ওই রাক্ষস গভিল নিজের রূপে চলে আসলো আর বলতে শুরু করল, হে দুষ্টা, পতিব্রতা স্ত্রীর থেকে তো সব রাক্ষস আর দানব দূরে যায়। আমি তো জন্ম আর কর্ম থেকে রাক্ষস, এই জন্য আমাকে অভিশাপ দেওয়ার আগে তুমি নিজে আমার দোষের বিচার করো। তুমি আমাকে কোন অপরাধের জন্য আমাকে অভিশাপ দিচ্ছ? আমি আমার রাক্ষস স্বভাবের জন্য এমন কর্ম করেছি।
পদ্মাবতী বলতে শুরু করলেন এবং বললেন, আমি একজন পতিব্রতা নারী। আমি শুধু আমার পতিকেই কামনা করি। আমি সর্বদা উনার জন্য ব্রত এবং তপস্যা করি। আমি আমার ধর্মের রাস্তায় চলছিলাম, কিন্তু তুমি বহুরূপ দেখিয়ে আমার সঙ্গে অন্যায় করেছ। আমার পতিব্রতা ধর্মকে নষ্ট করে ফেলেছিস তুই। এই জন্য হে দুষ্টু, আমি তোকে ভস্ম করে দেব। এরপর রাক্ষস গভিল বলতে শুরু করল, হে রাজকুমারী, যদি তুমি উচিত মনে করো তাহলে শোনো, আমি তোমাকে ধর্মের কথা বলছি। যে স্ত্রীর মন, বাণী এবং ক্রিয়ার মাধ্যমে নিজের পতির সেবা করে, নিজের পতির সন্তুষ্ট হওয়াতে নিজের সন্তুষ্ট মনে করে, নিজের পতির সব কাজে তার সব সাহায্য করে, পতিকে ছাড়া অন্য কোনো পুরুষের বিচার পর্যন্ত করে না, ওই স্ত্রীকে পতিব্রতা বলা হয়েছে। যদি কোনো পত্নী নিজের কল্যাণ চায়, সে কখনো নিজের পতিকে ত্যাগ করে না। পতি রোগী, পঙ্গু কিংবা বৃদ্ধ হোক না কেন, পতিব্রতা স্ত্রী কখনো নিজের পতিকে ত্যাগ করে না। যে স্ত্রী নিজের পতিকে ছেড়ে নিজের মন অন্য কোনো কাজে লাগায়, নিজে আনন্দ করে স্বেচ্ছাচারিণী হয়, পতিকে ছেড়ে এদিক ওদিক ঘুরতে শুরু করে, তাকে সংসারে ব্যভিচারিণী বলা হয়েছে। যে স্ত্রী পতির উপস্থিতি ছাড়াই শৃঙ্গার করে, সেজেগুজে এদিক ওদিক ঘুরে বেড়ায়, অন্য পুরুষের সঙ্গে নাচ গান করে, তাকে কুলাটা বলা হয়। এরপর রাক্ষস কবিল আরও বললেন, হে রাজকুমারী, তুমি বলো, তুমি নিজের পতিকে ছেড়ে এই বনে একা একা কেন ঘুরে বেড়াচ্ছ? তোর লজ্জা স্মরণ হয় না? আর তুই নিজের মুখে বলছিস যে তুই পতিব্রতা। তোমার কর্ম দেখে তোমাকে পতিব্রতা বলে বলা যায় না। তুমি পতিকে ছেড়ে এই বনে একজন বালিকার মতো ঘোরাফেরা করছো, এই জন্য তুমি পাপিনী। আর আমি তোমাকে সঠিক রাস্তায় আনার জন্যই তোর ভোগ করে তোকে দণ্ড দিয়েছি, যাতে এরপর তুমি কখনো এমন সাহস না করো। এখন তুমি বলো, তোমার পতিকে ছেড়ে এখানে কেন এসেছ? তোমার পতি তো অনেক দূর দেশে আছে, তাহলে তুমি কেন এত সেজে গুজে এখানে ঘোরাফেরা করছো? এরপর রাক্ষস আরও বলল, হে পাপিনী, এখন বলো আমাকে, কোথায় গেল তোমার পতিব্রতা ধর্ম? ব্যভিচারিণীর মতো আচরণ করছো আর নিজেকে পতিব্রতা বলে দাবি করছো। হে দুষ্ট নারী, তুই এখন আমাকে কি বলবি? তুই নিজেই পাপ করে এখানে ঘুরছিস, সুন্দর বস্ত্র পরিধান করে রূপসজ্জা করে পরপুরুষকে আকর্ষিত করছিস, আর নিজেকে বলছিস তুই পতিব্রতা।
রাক্ষসের এই কথা শুনে পদ্মাবতী বলল, আরে নীচ, তুই শুন এখন। আমার পিতা আমার পতিকে বলেছিল আমাকে এখানে নিয়ে আসার জন্য, এই জন্যই আমি এখানে এসেছি। এখানে পাপ কোথায়? আমি কাম, লোভ তথা মোহের বশে লোভী হয়ে এখানে আসিনি। এখানে এসেও আমি সর্বদাই আমার পতির ভাবনাই ভাবতে থাকি। কিন্তু হে পাপী, তুই আমার পতির রূপ ধারণ করে আমাকে ধোঁকা দিয়েছিস। এক পতিব্রতা স্ত্রীর পতিব্রতা ধর্ম নষ্ট করা পুরুষকে ঘোর নরকে শাস্তি দেওয়া হয় এবং পরের জন্মে তাকে শুয়োরের জন্ম নিয়ে জন্মাতে হয়। তুই কি এইটুকুও জানিস না? তুই জানিস না যে আমার পতিকে আমি অত্যন্ত ভালোবাসি? আমি কখনোই নিজের পতির অপমান করিনি, সর্বদা ওনার সেবা করেছি। আর শুনে রাখ দুষ্টু রাক্ষস, স্বয়ং দেবতারাও পতিব্রতা স্ত্রীর থেকে ভয়ে ভীত থাকে। পতিব্রতা নারীর অভিশাপে তো সূর্যের তেজও ঠান্ডা হয়ে যায়, নদীর জল শুকিয়ে যায়, বৃক্ষ ফলহীন হয়ে যায়, এমনকি পতিব্রতা স্ত্রীকে ছাড়া এই সংসার নষ্ট হয়ে যায়। এরপর রাক্ষস অভিল বলল, এবার আমার কথা শোন। অন্ধ মানুষ কোনো কিছুই দেখতে পায় না। এই সময় তুই ধর্মরূপী নেত্র থেকে হীন হয়ে গিয়েছিলি, সেই কারণে সেই জন্যই তুমি তোমার স্বামীকে চিনতে পারোনি। কারণ যেই সময় তোমার পতির ঘর ছেড়ে পিতার ঘরে আসার ইচ্ছা হয়েছিল, সেই সময় তুমি নিজের মন থেকে পতির ভাবনা ছেড়ে উনার ধ্যান থেকে মুক্ত হয়ে গেছিলে। পতিব্রতা স্ত্রীর নিরন্তর শুধু নিজের পতিরই চিন্তা করে। যখন তোমার মধ্যে থেকে পতির থেকে দূরে যাওয়ার ভাবনা জেগে উঠেছিল, তখন ওই সময় তোমার হৃদয়ে যে চোখ ফুটে উঠেছিল, তারপর তুমি আমাকে চিনবে কিভাবে? তুমি যদি পতিব্রতা স্ত্রী হতে তাহলে তুমি আমাকে দেখেই চিনতে পারতে, কারণ পতিব্রতা স্ত্রীর মনে শুধু নিজের পতিরই চিন্তন থাকে। সে নিজের পতির সুগন্ধ থেকে তাকে দূর থেকে চিনতে পারে। কিন্তু তুমি পিতার ঘরে এসে নিজের পতির চিন্তা থেকে দূরে চলে গিয়েছিলে, এই জন্য তুমি আমাকে চিনতে পারোনি এবং নিজের পতি মনে করে আমার সাথে চলে এসেছিলে। রাক্ষসটির এমন নিষ্ঠুর বচন শুনে রানী পদ্মাবতী নিজের ভুল বুঝতে পারলেন এবং ওনার হৃদয়ে বড়ই দুঃখের উদয় হল। উনি অনুতপ্ত হয়ে দুঃখে কান্নায় ভেঙে পড়লেন। তারপর রাক্ষস অভিল বলল, হে পদ্মাবতী, আমি তোমার ভোগ করেছি, যার ফলে তিন লোকে কষ্ট দেওয়া পুত্রের উৎপন্ন হবে তোমার গর্ভ থেকে। এটাই তোমার পাপের দণ্ড। এতটা বলে সেই রাক্ষস অভিল সেখান থেকে চলে গেল।
অভিল বড়ই দুষ্টু ও পাপী ছিল। তার মায়াজালে আটকা পড়ে এক পতিব্রতা নারীর পতিব্রতা ধর্ম নষ্ট হয়ে গেল। তার চলে যাওয়ার পর রানী পদ্মাবতী কান্না করতে শুরু করল। তার কান্না শুনে তার সখীরা ওখানে ছুটে দৌড়ে চলে আসে আর তাকে জিজ্ঞাসা করল, হে রাজকুমারী, তুমি কাঁদছ কেন? তুমি কান্না করছো কেন? কি হয়েছে? মহারাজ উগ্রসেন কোথায়? এরপর মহারানী পদ্মাবতী তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা খুলে বলল এবং কান্নায় ভেঙে পড়লেন। এরপর তার সখীরা সবাই মিলে রানী পদ্মাবতীকে ওনার পিতার গৃহে নিয়ে গেলেন। ওখানে গিয়ে পদ্মাবতী শোক এবং দুঃখে থরথর করে কাঁপতে শুরু করলেন। তখন পদ্মাবতীর সখীরা রানীর মাতাকে সব কিছু খুলে বলল এবং সবাই শোকাতুর হয়ে মহারাজ সত্যকেতুর কাছে সব বৃত্তান্ত খুলে বললেন। এই সমস্ত কিছু শোনার পর মহারাজ সত্যকেতু বড়ই দুঃখ পেলেন। উনি খুব দ্রুত নিজের মেয়েকে তার স্বামীর কাছে পাঠিয়ে দিলেন একটি রথে করে। এদিকে মহারাজ উগ্রসেন নিজের পত্নীকে আসতে দেখে অনেক খুশি হয়ে গেলেন। তিনি বারবার পদ্মাবতীকে বলতেছিলেন, হে প্রিয়, তোমাকে ছাড়া আমার জীবন দুষ্কর হয়ে উঠেছিল। তুমি আর কিছুদিন না আসলে আমার প্রাণই চলে যেত। এরপর রানী পদ্মাবতী মহারাজের গলায় জড়িয়ে ধরে কান্না করতে শুরু করল। মহারাজ উগ্রসেন বললেন, হে প্রিয়, কি হয়েছে? তুমি কান্না করছো কেন? আমাকে বলো, তোমার দুঃখের কারণ কি? কিন্তু পদ্মাবতী মহারাজকে কিছুই বললেন না। সে তার পাপকে নিজের মধ্যে লুকিয়ে রাখলেন এবং এইভাবে প্রেমপূর্বক মহারাজের সঙ্গে থাকতে শুরু করলেন। এরপর মহারানীর সেই ভয়ঙ্কর গর্ভ ধীরে ধীরে বাড়তে শুরু করল। শুধুমাত্র মহারানীই জানত যে তার মধ্যে তার গর্ভে কার বাচ্চা রয়েছে। এই কথাটি সে কখনো মহারাজকে বলেনি। নিজের গর্ভে বড় হওয়া সেই বালকটির কথা ভেবে মহারানীর মাঝে মাঝে বড়ই দুঃখ হতো। ওই গর্ভ দশ মাস পর্যন্ত বাড়তে ছিল এবং তারপর মহা ভয়ঙ্কর কংসের জন্ম হয়েছিল। ওই কংস যখন বড় হয়েছিল, সে তখন তিন লোকের নিবাসীকে কষ্ট দিয়েছিল, আর তারপর ভগবান শ্রীকৃষ্ণের হাতে তার মৃত্যু হয়েছিল।
এবার যমরাজ বললেন, হে দেবর্ষি, ভবিষ্যতে ঘটতে চলা এই ঘটনাটিকে আমি আপনাকে অতীতে হয়েছিল বলে শুনিয়ে দিলাম। এই প্রকার পিতার ঘরে যে কন্যাই নিবাস করে তার সাথে এমন কিছু ঘটতে থাকে। এই জন্যই বিবাহের পর কোনো নারী নিজের মাতা পিতার ঘরে অধিক সময় পর্যন্ত থাকা উচিত নয়, কারণ একজন বিবাহিত নারীর কাছে সর্বপ্রথম তার পতিব্রতা ধর্মই প্রাধান্য পায়। তার ধ্যান জ্ঞান চাওয়া পাওয়া সব কিছুই তার স্বামীকে ঘিরে হয়ে থাকে। যখন কোনো নারী অধিক সময় তার স্বামীর কাছ থেকে দূরে থাকে, তখন তার স্বামীর চিন্তাভাবনা থেকে কিছুটা হলেও দূরে চলে যায়। পুত্রী নিজের মাতা পিতার ঘরে থেকে যে পাপ করে তার ফল তার পিতামাতাকে ভুগতে হয়। এই জন্যেই যে কোনো পিতার উচিত নিজের বিবাহিত পুত্রীকে নিজের ঘরে অধিক সময় রাখা উচিত নয়। পত্নী তার স্বামীর ঘরে অর্থাৎ নিজের ঘরে থেকে স্বামীর সেবা করে এবং সংসার সুন্দর করে তোলে, এতে তার দুই কুলেরই কীর্তি বাড়ে। এবার যমরাজ দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি, আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। এটা শোনার পর দেবর্ষি নারদ বললেন, হে ধর্মরাজ, আজ আমি আপনার কাছ থেকে অত্যন্ত সুন্দর একটি জ্ঞান অর্জন করলাম। মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে আমি এই পবিত্র কথা অবশ্যই মনুষ্যলোকে প্রচার করব। এতদূর বলে দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলে সেখান থেকে প্রস্থান করলেন। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও, আজকের গল্প? অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর সেই সঙ্গে সঙ্গে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।